জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এদেশে মসজিদে যেমন সুরক্ষিত পরিবেশে ইবাদত পালন করে মুসলমানরা, তেমন অন্য ধর্মের উপাসনালয়গুলোতেও মানুষ সুরক্ষিত পরিবেশে তাদের ইবাদত পালন করবে। তিনি আরো বলেন, ২০০৬ সাল থেকে দেশের মানুষকে গুম হত্যা করে পালিয়ে গেছে স্বৈরাচারী শেখ হাসিনা। পিলখানা হত্যার পর বাহিনীর নাম ও পোশাক বদল করা হলেও আজও তদন্ত প্রতিবেদন দেয়া হয়নি। মিথ্যুকরা বলে আয়নাঘর বলে কিছু ছিল না, আমি আয়নাঘর নিজে দেখেছি। গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দলটির কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মেলনে জেলার ৭ উপজেলার ৮২টি ইউনিয়ন থেকে নেতাকর্মী সহ বিপুল লোক সমাগম ঘটে এ সম্মেলনে। দলের বার্ষিক পরিকল্পনার অংশ হিসেবে প্রতি বছরই কর্মী সম্মেলন করতে হয়, তারই অংশ হিসেবে এ সম্মেলন। এ সম্মেলনে লক্ষাধিক লোক সমাগমের লক্ষ্য নিয়ে কাজ করেছে জেলা জামায়াত। সম্মেলন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে ৬৫০ স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করেছে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার দায়িত্ব পালন করে। যানজট এড়ানোর জন্য শহরের বিভিন্ন স্থানে অস্থায়ী গ্যারেজের ব্যবস্থা করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনে জেলা জামায়াতের আমির আব্দুল করিম সরকারের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যক্ষ মমতাজ উদ্দিন, অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, জেলা জামায়াতের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি রাজিবুর রহমান পলাশ। দীর্ঘ প্রায় ২ যুগ পর এই মাঠে প্রকাশ্য সমাবেশ করল জামায়াত। ২০০২ সালে জামায়াত ইসলামীর প্রয়াত নেতা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী এই মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে বক্তব্য রাখেন। এরপর এই মাঠে আর কোনো প্রকাশ্য সমাবেশ করতে পারেনি জামায়াত। ফলে এবারের সমাবেশকে ঘিরে সারা জেলায় ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। বিশেষ করে গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর দল মত নির্বিশেষে সকল মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন ডাক্তার শফিকুর রহমান। তাকে এক নজর দেখার জন্য সবার মাঝে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। তার মানবিক দিকগুলো দেশবাসীকে আকৃষ্ট করছে। এছাড়া জামায়াত শিবিরের নেতাকর্মীদের মাঝেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জামায়াত শিবিরের নেতাকর্মীরা সমাবেশ সফল করতে দিনরাত পরিশ্রম করেছেন।
এই জন্য তাদের দিকে তীর পড়বে এই ভয়ে তারা কিন্তু রিপোর্টগুলো পেশ করে নাই, জনগণকে জানতে দেয় নাই। ইতিমধ্যে বিডিআর ধ্বংস হয়ে গেল, নামটা নিশ্চিহ্ন হয়ে গেল, একটা গর্বের বাহিনী। তাদের ড্রেস পরিবর্তন হলো, নামও পরিবর্তন। আগে নাম ছিল বিডিআর, এই নামের মধ্যে একটা শৌর্যবীর্য ছিল, এখন বলেছে বিজিবি, নামটা হচ্ছে সীমান্তের চৌকিদার।
এইভাবে এই বাহিনীটাকে ধ্বংস করা হয়েছে। 17,500 লোককে তারা জেলে নিয়েছে বিডিআর, তাদের সকলের চাকরি গিয়েছে। 400-র কাছাকাছি লোক জেলের ভিতরে মারা গিয়েছে। বহু লোক বিনা বিচারে এখনো ধুকে ধুকে মৃত্যুর প্রহর গুনছে, আর কিছু লোক বের হয়ে এসেছে। একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সেনাবাহিনীর কোমরে আঘাত দিয়ে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, বিডিআরকে ধ্বংস করা হয়েছে। কেন? এই দুইটি বাহিনী ছিল দেশপ্রেমিক বাহিনী ছিল। এরপরের মাসেই, এরপরের বৎসরেই তারা আঘাত দিয়েছে জামাত ইসলামের উপর। কেন জামাত ইসলামকে বেছে নিল? জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এদেশের পরীক্ষিত একটা দেশপ্রেমিক শক্তি। দেশের স্বার্থ কারো কাছে বিকিয়ে দিতে কখনো মিনমিন করে নাই, নীরবতা পালন করে নাই, বরঞ্চ সোচ্চার হয়ে বাঘের গর্জন করেছে যে আমার দেশের স্বাধীনতা, আমার দেশের স্বার্থ কারো কাছে বিক্রি করব না। এই জন্যেই এত ক্ষোভ সেই নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করা, তাদের সহকর্মীদেরকে খুন করা, তাদের সবগুলো অফিস সিলগালা করে রাখা, তাদের লোগো কেড়ে নেওয়া, তাদের নিবন্ধন বাতিল করা এবং শাসনের শেষ হওয়ার 4 দিন আগে দিশেহারা হয়ে এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা। তারা সব করেছে। তারা আমাদের শত হাজার কর্মীকে খুন করেছেন, হাজার হাজার কর্মীকে তারা পঙ্গু বানিয়েছেন, অসংখ্য কর্মীকে গুম করেছেন। তারা নারীকে খুন করেছেন, তারা পুরুষদেরকে খুন করেছেন, তারা শিশুদেরকে খুন করেছে, তারা বৃদ্ধদেরকে খুন করেছে। এবং দখল আমাদেরকেই নিতে হবে। তাদের হাব বা আস্ফালন জাতির প্রতি এমন ছিল যে তারা দেশের মালিক জমিদার আর সারা দেশবাসী ভাড়াটিয়া। মালিক এবং জমিদারি শেষ পর্যন্ত তার বাড়িতে থাকে, ভাড়াটিয়া চলে যায়, তাই না? এখন ভাড়াটিয়ারা কোথায় গিয়েছে? তারা যখন ক্ষমতায় ছিলেন মাঝে মধ্যে আমাদেরকে দেশপ্রেমিক বিভিন্ন সংগঠনের নেতা কর্মীদেরকে বলতেন তোমরা অমুক দেশে চলে যাও। টিকিট না দিয়েই বলতো অমুক দেশে চলে যাও। একটা টিকিট দিলে তো সান্ত্বনা পাইত, তাও দেয় নাই। হ্যাঁ, এবার টিকিটও কপালে জুটে না, এবার খালে বিলে নদী নালা দিয়ে পালাতে হয়েছে। কেন পালাতে হলো? আপনারাই না একমাত্র দেশপ্রেমিক ছিলেন, তো দেশ বাদ দেন, নিজের দলের কর্মীদেরকেও তো একটু সান্ত্বনা দিয়ে পালায়েন নাই।
Hanin Islam, CNBangla news desk.